ন খাইলে খাও নিয়া।
না, এই যে দেখেন আজকে হচ্ছে সিমের বিচি দিয়ে, শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, পুঁইশাক দিয়ে নতুন একটা মজার রেসিপি রান্না করা হবে।
রান্না করা হবে। সিমের বিচিটি আগে ভাইজে নিছি, এখন চুরে নিতেছি।
হ্যাঁ, হুম, সুন্দর করে ধোয়ার সময় এই করলে একদম চলে যাবে সব এই যে এই খোলাগুলো। হুম। আর এই পাশ থেকে দেখেন একদম তাজা পুঁইশাক আনছে আব্বু আজকে সকালে। তারপরে এখানে এই যে বেগুন কেটে নেওয়া হয়েছে। আর এই পাশ থেকে হচ্ছে এই যে এখানে কিছু পরিমাণ কাঁঠালের বিচি নেওয়া হয়েছে। আজকে একদম সব মজার মজার খাবার, হ্যাঁ দেশি খাবার, একদম টেস্টি টেস্টি।
সব দেশি খাবার।
ঈদের পর থেকে, হ্যাঁ ঈদের পর থেকে তো শুধু গরু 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 মুরগি খাইতে খাইতে একদম পুরা পাগল হয়ে গেছি।
আজকে পেট ভরে ভাত খাবো। গরুর মাংস খাইতে খাইতে খাইতে
আর এখানে হচ্ছে কচুর মুখী দিয়ে হচ্ছে কচুর ছড়া রান্না করা হইতেছে চিংড়ি মাছের মাথা দিয়ে। এটা বসানো হয়ে গেছে। আজকে সব মজার, একদম পেট ভরে খাবো। আম্মু ফেলছে।
শেষ চূড়া।
হ্যাঁ
এখন শুধু ওই যে শিকলাটি ফেলাই দিয়া সুন্দর করে ভালো করে ধুয়ে লইলে চল।
হ্যাঁ, একটা বাটিতে ভিজাইয়া রাখলে, একটু ভিজাইয়া নিলেই হয়ে যাবে।
সবজি ছুঁড়ে গেছি।
হুম হুম। আমার আর হামের হলো সিমের বেশি পছন্দ।
সিমের বিচি দিয়া শুটকি তরকারি রান্না করলে আর সাথে কাঁঠালের বিচি দিলে অনেক মজা লাগে।
হুম, আজকে একদম মজার খাবার। প্রথমে হচ্ছে কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি আর হচ্ছে সিমের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, সুন্দর করে কষাবো এর জন্য। তো দিয়ে দিচ্ছি হচ্ছে এখন কাঁঠালের বিচি।
কাঁঠালের বিচি দিয়ে দিলাম, এখন দিয়ে দিব সিমের বিচি।
হ্যাঁ, এখন দিব হচ্ছে সিমের বিচি,
এই তো এখন সিদ্ধ হবে, লবণ দিয়ে দিব, লবণ দিয়ে সিদ্ধ হবে।
একদম মজা। তারপরে হচ্ছে শুটকি, তারপরে যা যা আছে সব মশলা অ্যাড করব।
এই যে লবণ দিয়ে দিচ্ছি, আগে সিদ্ধ হোক, তারপর মশলাগুলো সব অ্যাড করবো।
তো এখানে হচ্ছে আম্মু শুটকি ধুয়ে নিচ্ছে, এই যে দেখেন পরিমাণ মতো শুটকি নিচ্ছে
শুটকিগুলো এখন ধুয়ে নিব
পরিষ্কার করে।
সুন্দর করে, পরিষ্কার করে একটা একটা করে।
তো দেখেন কতগুলো কাঁচামরিচ এখানে নিয়ে আসছে আরবের থেকে আব্বু। আমাদের বাসায় প্রচুর কাঁচামরিচ খাওয়া হয়। হ্যাঁ, তরকারিতে প্রচুর কাঁচামরিচ খাওয়া হয়, এর জন্য একদম আধা বস্তা নিয়ে আসছে।
তরকারিতে প্রচুর কাঁচামরিচ দেওয়া হয়। ওই আম আনতে গেছিল তো, আম আনছে ক্যারট দিয়া 26 কেজি আম, তো সাথে কাঁচামরিচও নিয়ে আসছে, আবার শুটকি নিয়ে আসছে, আম নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আম আনছে। তো আমরা তো আম দেখাই না, আম খাইতে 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 অবস্থা বেহুশ।
বেহুশ।
অনেক আম খাওয়া হয়েছে এবার।
এখন শুটকি তরকারির সাথে কিছুটা দিব। সাদের বলছিলাম কটা নেওয়ানোর লাগে, নিল না তো। শুটকি তরকারি, তারপরে হচ্ছে কচুরমুখী, এই দুই তরকারিতে কাঁচামরিচ দিব।
প্রচুর
আমরা কাঁচামরিচ বেশি খাই, অনেক বেশি, অনেক বেশি।
বেশি খাই,
তরকারির মধ্যে শুধু কাঁচামরিচে দেখবা
এটা সত্য।
সারা জীবন।
কাঁচামরিচ বেশি খাওয়া আমাদের।
যারা আমার আগের ভিডিও দেখছো এরাও জানো আমি কাঁচামরিচ অনেক বেশি খাই, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে তরকারির মধ্যে। গুঁড়ো মরিচও দেওয়া হয় পরিমাণ মতো আর কি, কিন্তু কাঁচামরিচটা বেশি দেওয়া হয়।
সব পরিমাণ মতো।
তরকারির ফ্লেভারটা আসে আসলে কাঁচামরিচের থেকে, নাকি বলো?
হুম হুম, পাই, অবশ্যই পাই।
তুমি পাওনি? হ্যাঁ, ফ্লেভারটা আর অন্যরকম কাঁচামরিচটা দেওয়ার পরে অন্যরকম একটা ফ্লেভার এসে পড়ে তরকারিটার মধ্যে।
ফ্লেভার এসে পড়ে। হ্যাঁ, টেস্ট লাগে।
টেস্ট লাগে আলাদা। কেউ কেউ আবার মরিচের সাথে আর পেঁয়াজের সাথে ভাজিয়া ফেলে, ওইটা আবার ভালো লাগে না, এটা ফ্লেভারটা যায়, ফ্লেভারটা থাকে না তো, ভাজিয়ে লেলে তার ফ্লেভার থাকে না।
না,
কাঁচামরিচ খাওন কাঁচা, একবার কাঁচা তরকারির মধ্যে কাঁচা দিয়ে দিবা, ফ্লেভারটা পাইবা সুন্দর।
হুম,
কাঁচামরিচ এটি সারবো নি?
হ্যাঁ হইব, আর লাগবে না।
হ্যাঁ, দুই তরকারি।
হ্যাঁ, দুই তরকারিতে এনাফ।
ওটি রাখা দিই, সাদিয়ার অর্ধেক দিয়ে দিব, অর্ধেক না অল্প একটু।
হ্যাঁ। তো এই যে একটা আম নিয়েছি বড়, তো আমরা বউ শাশুড়ি খেয়ে ফেলি। নেন আম্মু, এই যে আম্মু ওখানে বসে আছে।
হরিব আম খামু, আম টাইম রান্নার থেকে ব্রেক লইয়া Mango time.
ম্যাঙ্গো টাইম।
আমরা হচ্ছে রান্না বান্নার থেকে ফাঁকের ঘর থেকে ব্রেক লইয়া আইয়া এখন ম্যাঙ্গো এনজয় করবো।
হ্যাঁ,
ম্যাঙ্গো আমার আর মুনের প্রচুর পছন্দ, অনেক পছন্দ।
অনেক ফেভারিট।
ন খাও।
হ্যাঁ, আমরা আমরা শুধু ম্যাঙ্গো লাভার, ম্যাঙ্গো অনেক পছন্দ করি।
তোমরা খাইবা নি?
সকালে ঘুম থেকে উঠে আম খাই। খাইতে খাইতে
সকালে ঘুম থেকে আম, উঠে আম, দুপুরে ভাতটাত খাইয়া আম, বিকালে আবার আম, রাত্রে খাওয়া দাওয়ার পরে আবার আম,
আবার মাঝরাতে আম,
আবার মাঝরাতে চোখ খুললে লাইলে আবার আম। ফ্রিজে খালি আম আর আম, আম আর আম, আম আর আম।
অনেক আম।
26 কেজি আম আনছে আকিব রাব্বু।
কম না।
ঠিক এই বড় বড় আম, আমডি, আমরুপালি, এত বড় বড় আম, সব একদম বাসা আম আনছে। এর আগে তো কত আম খাইছি, এবার আনছে একটা 26 কেজি আর কি, এক লগে বেশি করে লইছে। এতদিন 5 কেজি 10 কেজি এরকম করে করে আনছে। কিন্তু আগের মতো এবছর আম কমে খাইছি, ডরাইয়া ডরাইয়া। না মন?
হুম।
আমি কমে খাইছি।
আম খাইছি।
হ্যাঁ, এবারে বাপের বাড়িতে তো যাইয়া খাইছে, এনতে টুকটাক খাই গেছে, আবার বাপের বাড়ি যা ভালো করে খাইছে, আবার অনায় নয় হোর বাড়িতে খাইতেছে ঠিক মতো।
আম খাইছি। হ্যাঁ।
কিন্তু আমি ওই যে ডায়েটের কারণে তো আমি কিন্তু কমে কমে খাই,
হ্যাঁ। আপনার ছেলে আমার কয় কি, আমি আসার পর পরে আমার কাছে কয়, আব্বু তোমার জন্য আম আনছে।
ডরে ডরে। মুন বাপের বাড়িতে আনার আগে দিয়েই আগের দিনে আম লইছে আকিব রাব্বু, 26 কেজি আম লইছে। কইছে যে আমার বৌমা আইব, এই কারণে আম নিয়ে যাইতে, আম বেশি করে নিয়ে আইছি। আবার মুন আসার সময় বাপের বাড়িতে আম লইছে, তো বেআইনে আম কিনে দিছে।
আমি বাসায় ঘুম থেকে উঠে খালি আম খাইছি।
আমার এক লন্ডনী আফা এ বলে আমের পার্সেল পাঠাইছে ইয়াতে, কোন জায়গায়?
সুন্দরবন।
সুন্দরবনে ইয়াতে আর কি, মতিঝিলে দিল খুশাতে আমের কার্টুন আয়া রয়েছে। তো আজকে যাইবো মনে হয় একেবারে আমের পার্সেলটা পিক করার জন্য। আম, লেবু আরো কি কি জানি দিয়েছে। লন্ডনে সিলেট থেকে আইছে লন্ডনের এক আপু, আমার বড় আপু, আমার প্রাণপ্রিয় আপু, অনেক ভালো আপু, অনেক ভালো। বলে দিতে পারলে ভালো নি, না দিতে পারলে না, আমি তো কইছি না এমনি দিত, কিন্তু মায়া করে আদর করে দেয়, আমি কি কইছি দিত?
না, আন্টি অনেক ভালো, সব সময়।
সব সময়। এমনি মন মানসিকতা অনেক ভালো, কথাবার্তা আচার আচরণ অনেক ভালো। 5 বছর আজকে এই আপুর লগে আমার সম্পর্ক।
আমাদের অনেক আদর করে, আমাদের সবাই অনেক আদর করে,
অনেক আদর করে সবাই রে, সাদিয়া রে, বউ রে, ইরফান রে, আরিফ রে, আকিব রে, আরহাম রে, আকিব রাব্বু রে, আমারে, সবাই আদর করে, মানে পছন্দ করে,
পছন্দ করে।
তারপর লন্ডন থেকে আইছে, আইসেরা কোন জায়গার থেকে জানে আম অর্ডার দিয়ে আনাইছে আমার লেগে, দিনাজপুর থেকে জানে না জানি রাজশাহীর থেকে আম অর্ডার দিয়ে আইন না, এরপর সাথে লেবু দিছে, সিলেটের লেবু আম এটি সব দিছে ইয়াতে। এটা খাইল, বড়টা খাইল, বড়টা আমি খাইতাম না।
তো এটি দিল খোসাতে আইছে মতিঝিলে, মানে সুন্দরবনে আর কি। তো ওটি পিক করবো আজকে আকিব রাব্বু। আম খাবি? তেসে কে কয় সোয়া লো আম, দুইরা লো আম, বিয়া লো আম, আরে
রাইতো আম।
রাইতো আম, ব্যান্ডাই তো উঠটাও আম।
আমি কালকে না পরশু দিন চোখ খুলছি 3টার সময়, আমি কই যাই ফ্রিজ থেকে একটা ঠান্ডা ঠান্ডা আম খাই গা।
ডায়েটের কারণে খাইতে পারি না, ডর লাগে।
হ্যাঁ,
তারপরে ইদানিং খাইয়ে লিছি, কারণ 26 কেজি আম আনছে, ঘরে তো কেউ খাইতো না, তারা তো এত এত খাওয়াই না, আমার মতো কেউ খাওয়াই না এই ঘরের ভিতরে, তো তারা তো এত বেশি খাইতে পারে না।
এত অনেক
তখন কি করবো, তা আমার খাইয়ে শেষ করতে হইব টুকটাক করে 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 করে। তারা তো একটা খায় কোন রকম এক সিরকাইলো শেষ, আমি তো বইলে একেবারে দুই চারটা সাবার করে দিতে পারি, কিন্তু ডরে তো খাইতে পারি না,
ডরে খায় না এখন, অনেক মাইপা মাইপা খাইতে হয়।
ডরে খাই না, কিন্তু খাইছি এই কদিন খাইছি ইচ্ছা মতো।
না এবার আলহামদুলিল্লাহ।
এখন আবার শুরু করবো ডায়েট। আজকে এই ভালো ভালো খাবারগুলা দিয়ে ভাত খাইয়া দুপুরে, এরপরে কালকার থেকে আল্লাহ বাসালে ডায়েট করবো।
ডায়েট শুরু।
কালকের থেকে আল্লাহ বাসালে ডায়েট করবো। আচ্ছা, তোমরা যে অনেকে আমার কও যে আন্টি আপনি সত্যি কথা তো বলেন না, আপনি কি কি খাইয়া শুকাইছেন, আপনি নিশ্চয়ই কোনো ওষুধ খাইয়া শুকাইছেন। আপনি তোমরা এই কথা আমার বলছো বারবার। আমরা দি পারি না, আপনার মতোই তো করি, কিন্তু আমরা তো হয় না, শুকাই না। কিন্তু এটা কিন্তু ভুল, তোমরা যেটা কইছো আমি ওষুধ খাইয়ে শুকাইছি, কখনো নয়, no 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 never.
নো।
আমি খুব পরিশ্রম করছি এবং খুব মানে খাবার খুবই কম খাইছি, মানে আমি ক্যালোরি যুক্ত খাবার খুবই কম খাইছি, মানে খাইনি, খাওয়াই হয় না।
খাওয়াই হয় না, এক ফুটা না, তেল ছাড়া সবজি।
সবজির মধ্যে কি ক্যালোরি আছে তোমরাই বলো? সবজির মধ্যে তো ক্যালোরি নাই, থাকলো হালকা পাতলা একদম অল্প যদি থাকে। ভাতের মধ্যে সবচেয়ে বেশি ক্যালোরি, কার্বোহাইড্রেট, এগুলা খাওয়া যাবে না, এগুলা তো খাই না, এগুলো আমি অ্যাভয়েড করছি। সবজি খাইছি বেশি বেশি, সালাদ খাইছি।
এক মাস তো ভাত নাই একদম পুরো টোটাল না,
মাসখানেক তো 20-25 দিন ধরে একদম টানা 25 দিন, টানা 25 দিন তো আমি ভাতে খাই নাই।
টানা 25 দিন ভাত
ভাত না খাইলে তোমরা তো এমনি শুকাইবা, এমনি শুকাইবা।
এমনি শুকায় যায়।
এটা একদম সিম্পল জিনিস। একটা কার্বোহাইড্রেট যদি না খাও, রুটি ভাত এগুলো যদি না খাও, বা বাইরের প্রসেস খাবার যদি না খাও, তাহলে এমনি শুকাইবা। এটা একদম নর্মাল নাকি?
হ্যাঁ, 100%
এটা নর্মাল বিষয়। আর যদি এগুলো না খাও, মাসে মিনিমাম 4 কেজি কমে যাবে।
মিনিমাম।
অন্য কিছু যদি খাও, কিন্তু মিষ্টি খাবার খাওয়া যাবে না, চিনি খাওয়া যাবে না।
চিনি একদম না।
চিনি, ভাত, রুটি, চানাচুর, বিস্কিট, হ্যাঁ, দুধের চা, এগুলো খাওয়া যাবে না।
আমি চুলাটা অন করে দিয়েছি, আম্মু খাই।
এটা খাও।
তো তোমরা অনেকেই আমাকে বলতাছো, আন্টি প্লিজ বলেন আপনি কোন ওষুধ খাইয়া কমছেন? আসলে সত্যি বিশ্বাস করো, ট্রাস্ট মি, হ্যাঁ, আমি কোনো ওষুধ খাইয়া কমি নাই। আমি খুব কষ্ট করছি, পরিশ্রম করছি, আমি পরিশ্রম করছি, কষ্ট করছি, তারপরে আমি কমছি।
অনেক।
ইদানিং আবার মোটা হয়েছি, কারণ হচ্ছে কি, এই যে গরুর মাংস খাইছি ঈদের পর থেকে আমি কন্ট্রোল করা বন্ধ করে দিছি, মানে কন্ট্রোল করি না, মানে ডায়েট কন্ট্রোলটা করি না।
ঈদের পর থেকে হচ্ছে একটু খানাটা
কারণ আমি আগে খাইয়া লই, আমি চিন্তা করছি যে খাইয়া লই তারপরে আবার কন্ট্রোল করবো।
গরুর গোস, তারপর আবার এই যে আম, লিচু, এগুলো তো।
সব একসাথে এসে পড়ছে না।
হ্যাঁ
শুধু শোনো, ইয়া আম লিচু আসার সাথে সাথে কুরবানি লেগে গেল।
হ্যাঁ,
তো আমও খাইলাম, লিচু খাওয়াইলো, এটি কি বাদ দেওয়ান যায় কও? এটি বছর একটা ফল, এটি তো আর বাদ দেওয়ান যায় না। দেখা যায় ঘরে আইনা ফুরাই রায়, আকিবরা বসিলাসিলি করে যে তোমার কারণে ঘরে কোনো কিছু আনতে পারি না, তুমি খাও না, ফোলা ফাইনও খায় না, কি শুরু করে দিছো। তো এই যে আচ্ছা লিচু আম এগুলা খাইয়া খাইছি, খাইতে হইছে, কারণ বছর একটা ফল না খাইয়া লই পরে আবার আল্লাহ বাঁচলে বাঁচলে না আবার সামনে বছর খামু নাকি, এই কারণে আল্লাহ যদি বাঁচায় রায় তো সামনে বছর খামু।
ইনশাল্লাহ
তো আল্লাহ খাইছি, খাইয়া লইছি, খাইয়া লইছি।
ইনশাল্লাহ।
খানার উপর কোনো ওষুধ নাই,
তো এখন আমরা, হ্যাঁ, যত বেশি খাবেন মন ভালো থাকবে।
খানা খাইলে মন বালা থাকে, মন বালা থাকবো, মাইন্ড ফ্রেশ থাকবো। তো না, ওটা আমি দুষ্টামি করছি, এত বেশিও খাওয়ান যাবো না, ওভার এক্সেসও করুন যাবো না। ওভার ইটিং করলে ওই আমার মতো বোটকো হয়ে যাবে। আমি তো ওভার ইটিং করতাম আগে অনেক, মানে এটা খাইছি না, আবার কতক্ষণ পরে দেওয়া যায় আবার খিদা লেগে যেত, আবার এটা খাইতাম ওটা খাইতাম, এগুলো করা যাবে না,
খাবার কম খাইতে খাইতে খাদ্যনালীও ছোট হয়ে গেছে আম্মুর।
ছোট হয়ে যায়। হ্যাঁ,
এখন খাবার আগের মতো এখন আম্মু খাইতে পারে
এখন আগের মতো ভরপুর একদম প্লেট বইরা বইরা খাইতাম পারি পারি না।
না, না পারে না এখন।
ওই যে খাবার না খাইতে না খাইতে খাদ্যনালী ছোট হয়ে গেছি গে।
হ্যাঁ,
তো তোমরা বলছো যে আমি কোনো কিছু, কোনো ওষুধ বা ট্যাবলেট খাইয়া আমি মোটার থেকে শুকাইছি, না, এটা ভুল ধারণা তোমরা। সত্যি কইছি, আমি কোনো ওষুধ বা কোনো ট্যাবলেট বা কোনো কিছু জাতীয় খাবার খাইয়া আমি শুকাইনি। আমি শুকাইছি আমার পরিশ্রমের কারণে, আমি শুকাইছি আমি না খাইয়া, মানে আমার ধৈর্য ধরছি আমি, বুঝছো?
একদম।
খাবারটা যত মানে ধৈর্য ধরবা, হ্যাঁ ধৈর্য ধরে খাইবা, ততই তুমি শুকাইবা। কারণ মিষ্টি জিনিস খাবার, মিষ্টি যত খাবার আছে অ্যাভয়েড করতে হইব, মানে বাদ দিতে হইব। চিনি জাতীয় চা টা এগুলা বাদ দিতে হইব, কফি, চিনি দিয়া কফি খাওয়া, দুধ দিয়া এগুলা বাদ দিতে হইব। খাইলে ব্ল্যাক কফি খাইবা, গ্রিন টি খাইবা, লেমন টি খাইবা, এগুলা খাইবা।
হুম,
তারপরে ইয়া মাসালা টি খাইবা। কিন্তু ওই যে তোমার এই যে দুধ দিয়া কফি, চিনি দিয়া এগুলা খাওয়ান যাবো না, চা খাওয়ান যাবো না দুধ দিয়া চিনি দিয়া, এগুলো আর কি, এগুলো অ্যাভয়েড করলে একটু শাকসবজি বেশি বেশি করে খাইবা। তোমার প্লেটটা ফুরাই লেবা হুদা সবজি দিয়া শাক দিয়া, এক টুকরা মাছ রাখবা, এক টুকরা মুরগির মাংস রাখবা, না যেদিনকে মুরগির মাংস থাকবো মুরগির মাংস খাইবা, যেদিনকে মাছ থাকবো মাছ খাইবা, যেদিন যেটা।
খাও খাও, এক টুকরা দুই টুকরা করে খাও।
এরপরে না মাছ আর মাংস যদি একদমই না থাকে তখন তুমি ডিম খাইবা, সিদ্ধ করে ডিম একটা লই লেবা সবজির সাথে, তারপরে সাথে সালাদ নিবা, তাহলে তো দুপুরের খাবার হেভি হয়ে যাগা শেষ।
সবজির সাথে।
এমন আর কি। এদের তাই এত বেশি খাওয়ান লাগে না। আর সারাদিন বেশি বেশি করে পানি খেতে হয়। একটু পর পর ধরো তোমার এই তো 20 মিনিট বা 30 মিনিট, আধা ঘন্টা পর পর এক গ্লাস এক গ্লাস পানি খাইলে তাহলে পেট ভরা থাকবে, বুঝছো না?
হুম।
আমার মুখটা দেখো অনকা কত ছোট হয়ে গেছি গিয়া। আমি আগে ভুটকা ছিলাম না, অত বড় অত বড় একটা মুখ আছিল। আল্লাহর মতে অনেক শুকাইছি, আর ইদানিং প্রচুর খাইতেছি, আর খাওয়ার কারণে একটুখানি বাড়ছি, এটা আমি জানি।
একটু।
একটু বাড়ছি না, একটু ওনার মন কেবল প্রায় 2-3 কেজি বাইরে গেছি। এটা বাড়বো, এটা স্বাভাবিক। গরুর মাংস, তারপরে আম, লিচু, এটি কই যাইব?
হুম। ম্যাঙ্গো।
ভাত ভাত খাইতেছি অন র্যান্ডম, বুঝছো? ভাত খাইতেছি একদম র্যান্ডমলি, ভালো করে ভাত খাইতেছি। কেন চিন্তা করছি না, এই যে খাবারগুলো শেষ করে লই, আমি অনেকদিন ধরে অনাহারায় ভুগতেছি।
আর বলছে সব সব ওইভাবেই রইছে।
এই শুটকি তরকারি, কচুর মুড়ি তরকারি সব মানে খাওয়া হয় না।
সিমের বিচি, শুটকি সব ওইভাবেই রইছে।
এই যে মাসকুলির ডাল, আরে আমার খালা, আমার ছোট খালা প্রত্যেক বছরে এক বছরের মাসকুলির ডাইল আমার দিয়া দেয়, একদম ভাঙ্গানো, দেশের খাঁটি ভাঙ্গানো একদম মাসকলার ডাইল প্রতি বছর আমরা দেয়। অনেকবার রাঁধছি, তোমরা দেখছো হয়তো ভিডিওতে, যাদের মনে আছে তারা তো বুঝবা, আর যারা মনে নাই জানো না তারা বললাম আর কি, যে আমার খালা প্রত্যেক বছর এমন মাসকলির ডাল দেয় আমার, ঘাম বাঙ্গাই একদম ডেকিতে বাঙ্গায়, এরা দেশের থেকে বাঙ্গায় আনে ঢাকাতে।
হুম হুম।
তা আমার খালা যখন ঢাকাতে আনে তা আমার জন্য আলাদা করে নিয়ে আসে। আমার মনে প্রায় 2 কেজি দিছে, অতটি, বুঝছো নি, এতগুলা।
হ্যাঁ, এর আগের বছরও তো দিল।
হ্যাঁ, এর আগের বার প্রত্যেক বছরে দেয়, প্রত্যেক বছরে দেয়।
ওগুলো।
তো এবারও কতটি দিছে আমি খাইতে পারবো নি কে জানে, আমার ডায়েটের কারণে তো আমি ভাতে খাইতে পারি না, এটি খামু কোন সময় এই চিন্তা করতেছি। তো তোমরাও চাইলে আমার মতো করতে পারো, একদম সিম্পল, মানে একটু কষ্ট করতে হয়, ভাত না খাইয়া থাকতে হয়, বুঝছো নি?
হ্যাঁ,
ভাত না খাইয়া থাকতে পারলে তোমার শরীরে এমনি শুকাইব, এমনি শুকাইব। তোমার ভাতের মধ্যে কিন্তু পানি, কার্বোহাইড্রেট, মানে ভাত খাইলেই শরীরে পানি জমতে থাকে। আর ভাত বন্ধ করে দাও, এক সপ্তাহ ভাত খানা বন্ধ করে দাও, শুধু সবজি খাও, 3 কেজি ওজন কমে যাবে।
এমনি শুকায় যাবে।
3 কেজি, 3 কেজি ওজন, এটা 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 একদম রিয়েল, বাস্তব। তুমি ভাত খাবার টোটালি বন্ধ করে দাও, রুটি ভাত এগুলো সব টোটালি বন্ধ করে দাও, বাইরের প্রসেস খাবার সব বন্ধ করে দাও, শুধু সবজি খাও, ডিম খাও, মাছ খাও, মাংস খাও, আর ফ্রুটসের মধ্যে হ্যাঁ আপেল খাও, এক দুইটা কলা খাইতে পারো। তো রুটিন করে নিবে আর কি, কখন কি খাইবা, ইয়া খাও, বাদাম খাও, তাইলে কিন্তু তোমরা
হ্যাঁ, কষ্ট লাগে না।
কষ্ট করা লাগবে না। সালাদ খাও বেশি করে, সালাদ, পানি খাও সারাদিন, হ্যাঁ ডিম খাও, সিদ্ধ ডিম খাও, একটু বিট লবণ দিয়া, আর বিট লবণ না, একটু পিঙ্ক সল্ট দিবা।
কিচ্ছু, কোনো কিছু না, নিজের কাছে সব মেনটেন করলে ঠিক।
আমি অবশ্য রেগুলার লবণ দিয়ে খাইছি, একটু ইয়া দিবা তোমরা যদি ইয়া যে হিমালয় পিঙ্ক সল্টটা আছে না, ওটা সবচেয়ে ভালো। আমি আনাই নেই অবশ্য, আমি তো এমনিই শুকাই গেছি, আমার টাকা পয়সা এত বেশি খরচা করছি না আমি শুকাইতে, খানা লেগা খরচা করছি, এটা সত্যি।
সবজিতে অনেক টাকা গেছে, কারণ সবজিতে প্রচুর, আর ফ্রুটস।
হ্যাঁ সবজিতে সবজি লাগছে, আমি বেশি বেশি সবজি খাইছি, ফ্রুটস খাইছি বেশি, এগুলাতে গেছে আমার মানে পয়সা।
এমনি তো অন্য কিছু খাই নাই, এই আর কি। তো শুকাইতে হইলে এত আহামরি কোনো কিছু লাগে না, ঘরের জিনিস দিয়ে শুকান যায়, ডায়েট করা যায়। ডিম তো প্রতিদিনই থাকে আমাদের বাসায়, সবার বাসায় থাকে ডিম। মাছ মাংস আমরা প্রতিদিনই খাই, সবার বাসায় থাকে মাছ মাংস। তারপরে যে বাদাম, বাদাম আর কয় টাকা, বাদাম তো সবসময় থাকে, যার যার বাসা সবার বাসায় থাকে, টুকটাক বাদাম থাকে, নাইলে না থাকলে কিনে আনবা, আমি তো কিনে আনছি।
টুকটাক বাদাম থাকে, 100 টাকা করে আনলে সব হয়ে যায়।
তারপরে পানি খাইবা বেশি বেশি করে। কলা তো সবার বাসায় থাকে, যেহেতু বাচ্চারা কলা খুব পছন্দ করে, কলা থাকে, কলা খাইবা এক দুইটা করে প্রতিদিন। এই আর কোনো কিছু না এত। আর আপেল, ওই যে সবুজ আপেলটা এনে রাখবা, সবুজ আপেলটা হইছে তোমার জানি বলে এটা মিষ্টি কম, টক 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 লাগে, ওটা খাইবা ডায়েটের সময়। তো ঠিক আছে, অনেক কথা বললাম, তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না, হ্যাঁ। আর একটু পরে খাবারের ভিডিও করব তোমাদের সাথে, আজকে খাবারের ভিডিও জোরে সোরে শেয়ার করা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
তো এইখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু হালকা করে ঘুটনা দিয়ে গুটে দেওয়া হয়েছে। তো কচুরমুখিটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন শুধু হ্যাঁ কচুরমুখির ডাল, টক ডাল।
এটা হচ্ছে কচুর মুখের ডাল, টক ডাল, অনেক মজা।
এখন হচ্ছে এখানে একটু ধনে পাতার কুচি দিব, তারপর নামিয়ে ফেলবো, হয়ে গেছে।
সেরকম মজা হয়েছে। তো ইয়ে দাও, ধনিয়া পাতা দিয়ে দাও। এখন হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা এখন এত দাম, অল্প একটু ধনিয়া পাতা দেয় 50 টাকা, 40 টাকা, অল্প একটু ধনিয়া পাতা দেয়।
হ্যাঁ অনেক দাম
তারপর ধনিয়া পাতা ছাড়া তো খাইতে মজা লাগে না। এমন হয়েছে কেন,
বাপে।
দূরের থেকে ধরো, এমনি করো, এমনি, এই যে এমনি, এমনি করো, আর একটু কাছে না। ধনিয়া পাতা ছাড়া তো মজা লাগে না, এই জন্য ধনিয়া পাতা দিতেই হবে। এই কচুরমুখী তরকারি হয়ে গেছে, ডান। আর মুনের হাতের তরকারি এমনিতে অনেক মজা হয়, কালার কম্বিনেশন খুবই মজা, খুবই সুন্দর, ঠিক আছে?
আর এই পাশ থেকে হচ্ছে এই যে সিমের বিচিগুলো সিদ্ধ হচ্ছে,
সিদ্ধ হচ্ছে, আমি দেখাই। এই যে সিমের বিচিগুলো সুন্দর মতো সিদ্ধ হইতাছে, দেখো কাঁঠালের বিচি, সিমের বিচি সুন্দর করে সিদ্ধ হইতাছে।
কাঁঠালের বিচি আর সিমের
আগে সিদ্ধ হয়ে নে, তারপরে এটার ভিতরে শুটকি, তারপরে হইছে মশলা টসলা কি দিব দেখা মতন করে। এটা শুটকি শিরা হবে, অনেক মজার একটা শুটকি শিরা হবে, সেই স্বাদের।
শুটকির শিরা হবে। তো এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে দিব। এই যে দেখুন সুন্দর করে কিন্তু।
শুটকি ধুয়ে রাখছিলাম সুন্দর করে পরিষ্কার করে, আর শুটকি দিয়ে দিতেছি।
শুটকি দিয়া শুটকির কাটা গুঁড়া উঠাই ফেলবো, একটু ইয়া হোক,
হালকা একটু হোক। একাই মাংসগুলো যখন ফুটে আসবো।
আর এনে ইয়া কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর সিমের বিচিগুলো এত বেশি সিদ্ধ হয় নাই, হালকা সিদ্ধ হয়েছে। কাঁঠালের বিচি দিদি কি সিদ্ধ হয়েছে, এই যে দেখাও, এই যে একদম গইলে গেছে, এই দেখো।
একদম মোম হয়ে গেছে না আম্মু? আরে ভুলে গেছে ব্যাংক।
এখনকার শুটকির কাঁটাগুলো উঠাবো, তারপরে হচ্ছে শুটকির গুলা দিয়ে দিব, আর ইয়া গুলা দিয়ে দিব,
বেগুন
বেগুন,
আর হচ্ছে পুঁই শাক, মশলাপাতি, এটা হোক।
পুঁই শাক, মশলা একটু আর একটু।
তো এই যে দেখেন এখানে কাঁটাগুলো সব তুলে ফেলা হয়েছে। আর এখন হচ্ছে এই যে আমি তারপর আবার দেখতেছি আর কোনো কাঁটা আছে নাকি, নেই, আর কোনো কাঁটা নেই।
কাঁটা থাকলে তো খাওয়ার সময় বিরক্ত লাগে।
হ্যাঁ, এখন হচ্ছে সব এই যে মশলা,
একটু গুটনিটা দিয়ে একটু হালকা কাঁঠালের বিচি দিয়ে হালকা একটু ভেঙে ভেঙে দিই, তাহলে খাইতে মজা লাগবে। আরে ভাই শুটকি তরকারিটা অনেক মজা করে খাইতে পারবে। আরে ভাই বলে তাড়াহুড়ো আছে, ইয়ে দিয়ে খাইয়া যাইতাছে,
কচুর।
প্রচুর মুখে দিয়ে শেষ। এখন মশলা দিব। মশলার মধ্যে এই যে দেখো মশলা, মশলার মধ্যে হলুদের গুঁড়া দিব, এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া।
হুম
এখন রসুন বাটা দিব। তো দেখছো রসুন ইয়া মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিছি, এখন শুধু রসুন বাটা দিব, আর কিছু না। এই যে
হুম
যথেষ্ট।
এখন মশলাটা কষানো হোক,
ভালো করে মশলাটা একটু কষানো, তারপরে দিব বাকি। তো এই তো মশলার সাথে সিমের বিচি, কাঁঠালের বিচি একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে ইয়ে দিব, বেগুনগুলো দিব প্রথমে। বেগুনগুলো দিয়ে ভালো করে একটু আর একটু কষায় নিব। হ্যাঁ, বেগুন দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে একটু। তোমার জানলা খোলা?
সমস্যা আসবো না দেন।
আসবো, আসতেছে।
এই যে
আর কি সুন্দর যে একটা স্মেল বের হইছে।
আর বৃষ্টি পড়তাছে বাইরে, বাইরে প্রচুর বৃষ্টি পড়তাছে, হঠাৎ করে বৃষ্টি দাঁড়িয়ে পড়ছে।
বাইরের বৃষ্টি পড়তেছে, এই যে দেখাই।
তো বেগুন তো দিয়ে দিচ্ছি দেখছো, এখন দিয়ে দিব শাকগুলা। এই যে দেখো শাকগুলা দিয়ে দিচ্ছি, পুঁই শাক।
এই যে ধুয়ে রাখা পুঁই শাক, পুঁই শাক একদম এতটুকু হয়ে যাইব, মিশা যাইব এখন একটু পরে।
মিশে যাইব।
কি যে মজার একটা স্মেল বের হইছে।
এটা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। কেটা কেটা খাইবে আইয়া বড় পেট ভরে গোটা ভাত খাইতে পারবা,
হ্যাঁ একদম
পেট ভরে
পেট ভইরা একদম খাইতে পারবেন।
ওটা ভাত খাইতে পারবা আল্লাহর রহমতে। শেষ সবজি দিয়ে দিই, কাম শেষ।
আর প্রচুর বৃষ্টি নামতেছে।
তরকারিটা একবার মাখো মাখো হইব।
হ্যাঁ, খেতেও অনেক মজা।
অনেকদিন পর একটা মজার একটা তরকারি
হ্যাঁ, এতদিন তো গরু না, গরু মুরগি খাইতে খাইতে, হ্যাঁ গরু মুরগি খাইতে খাইতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
এটি তো আর প্রতিদিন রান্নলে মজা লাগে না, এটি অনেকদিন পর পরে খাইতে হয়। এই যে
বাস।
এখন ঢাকনা দিয়ে রাখবো, কাঁচামরিচ দাও। এই কতটি কাঁচামরিচ দিয়ে দিতেছি, এই যে জাল জাল হইব, খাইতে মজা লাগবো।
খেতেও একদম মজা লাগবে।
শুনি আইও কাটা কাটা খাইবা,
তাড়াতাড়ি চলে আসেন
সুন্দর করে সবাই বৈশা খাইলাম একসাথে, মজাও লাগবো।
বৈশাখ খামো।
বেশি মানুষ এক লগে এইসব তরকারিতে ভাত খাইতে অনেক মজা। এই যে ঢাকনা দিয়ে দিলাম একটু।
তো এই তো দেখেন এইখানে কিন্তু এই যে শুটকি শিরাটা রান্না করা শেষ, অনেক মজা হয়েছে। হ্যাঁ, দেখতেই দেখা যাচ্ছে। আর এত সুন্দর একটি স্মেল আসছে। আর এইখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচুর ছড়া।
না খাইলে পস্তাইবে,
হ্যাঁ, না খেলে পস্তাবেন। চলে আসেন, এখনো সময় আছে, যে যে খাবেন চলে আসেন। তো ঠিক আছে, হ্যাঁ, খাইলে পস্তাবেন না।
আর খাইলে পস্তাইবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর নেক্সট ভিডিও আসছে আম্মুর খাওয়ার ভিডিও, সবাই এনজয় করবেন। আর আম্মুর ভিডিও অন করে খেতে বসে পড়বেন, দেখবেন আরো বেশি খাইতে পারবেন। আম্মুর খাবারের ভিডিও দেখবেন আর খাবেন, আপনাদেরও বেশি বেশি খাওয়া হবে। যাদের মুখে বেশি রুচি নাই, হ্যাঁ, যারা কম খান, যারা কম খান, যাদের মুখে রুচি নাই, যারা অনেক চিকন, তারা শুধু আম্মুর খাবার দেখবেন।
আমার খানা দেখলে রুচি হয়ে যাবে।
আমি নিজে মাঝে মাঝে আম্মুরে খাবার দিয়ে যদি পাশে বসে থাকি, আম্মুর খাওয়া দেখলে আমি কই না, আমিও খাই, আমার খাই। হ্যাঁ, আপনার হ্যাঁ পেটে ক্ষুধা লেগে যায়।
পেটে ভুক লাগে দেখে
আম্মু বলে আমাকে, বলে সবসময় তো আমি আর আম্মু একসাথেই খাই। আম্মু তারপর আমাকে বলে মন আসো আসো খাও। আমি বলি যে না আম্মু আপনি খাওয়া দাওয়া করেন, আমি একটু পরে খাই।
পরে পরে
তা আম্মুর খাবার দেখে আমার ওই খাওয়া পেটে ক্ষুধা লেগে যায়।
পেটে ভুক লাগে দেখে এরপর বইয়ে দেখে
হ্যাঁ, এরপরে কি করবো, পরে বসে পড়ি। এই যে দেখেন আম্মু এখন চলে আসছে, খাওয়া দাওয়া করবে।
এখন খাইয়া ফেলবো।